সরকারের সংস্কার কমিশন আমাদের সাথে বসে আধা ঘন্টা কথা বলছে আমারও আছে আধা ঘন্টা কথা বলছে বলেন তো আপনারা তো এতদিন ধরে লড়াই করছেন সংগ্রাম করছেন যেরকমই করেন যতটুকুই করেন করছেন তো আপনারা বলেন তো আপনাদের চিন্তা কি আগামী রাষ্ট্রটা নিয়ে সংস্কার নিয়ে সংবিধান নিয়ে কেউ কিছু বলছে নির্বাচন কমিশন নিয়ে কেউ বলছে একজন বলছে কেউ নাই? কেন বলেনি মানে কি আমাদের মাথায় বুদ্ধি নাই আমাদের লেখাপড়া করি না আমরা

আমাদের মেডিকেল কলেজে আমাদের ব্রোমদের ইয়ে ছিল যারা লাশ কাটতো আর কি লাশ কাটতে আমাদের হেল্প করতো হ্যাঁ ডেড বডি তারা প্রিজার্ভ করতো পোস্টমর্টমেও তারা হেল্প করতো আর ডেড বডি কাটতো খুব এক্সপার্ট ভেরি এক্সপার্ট তারা তো ওই রকম পচা টচা লাশটা শাস্ত সারাক্ষণ এর গন্ধটা অন্তত বিভৎস গন্ধ তো ওরা সারাক্ষণ টাল হয়ে থাকতো মাল খেয়ে টাল হয়ে থাকতো আর কি হ্যাঁ ওর একজনের এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে হ্যাঁ এত দার্শনিক কথা বলতো না এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের জানে না আর কি এদের মধ্যে তো এবং যে তফাত এইটা সে কিভাবে এক্সপ্রেস করতো সেই ডোম আমাদেরকে হ্যাঁ তো সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আর এখানে মিউট করা যাবে না বাট আমি তারপরেও এটাকে বলতে বাধ্য হচ্ছি কারণ দিস ইজ ফিলোসফি দিস ইস লাইফ সে বলতো যে ভাই আমরা শাক খাই আর ভূত হয় আর ওনারা সোনা খায় লাগায় আর মাল হয় তো এই যে সরকার এই যে প্রচারী উনিশের সরকার এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পরি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে তাদেরকে দরকার প্রচারী উনিশের সরকারের আর আমরা আমাদের বাপেরা শাক খেয়েছে পেতনি লাগিয়েছে আমরা ভূত হয়েছি আমাদের কি আমাদের এটা রাষ্ট্র এটা আমাদের রাষ্ট্র না এই রাষ্ট্র ওদেরকে ওদের যারা সোনা খায় পরি লাগায় আর মাল হয় আমাদের মতো পেতনি পেতনি চোদার রাষ্ট্র এটা না তো গরিবের রাষ্ট্র তো না দরিদ্রের রাষ্ট্র না এটা গণ মানুষের রাষ্ট্র না এটা এলিটের রাষ্ট্র এই এলিটের রাষ্ট্র ভেঙে দেব এবং এটাই আমার লক্ষ্য এবং আমার ল্যাঙ্গুয়ে না না ইর অ্যাপসুলো কারেক্ট কারণ ধরেন অনেক কথা আহ সহজ বোঝানোর জন্য এক্সাম্পল খুব জরুরি এবং ধরেন আসলেই তো তাই দাদা তাই না আসলেই তো তাই তো এখন আসলে এই জন্য আজকে আমি আমার শিরোনামটা দেখেছি যে উনি কি সুষ্ঠু নির্বাচনে আসলে সক্ষম হবেন কিনা মানে লক্ষণ তো বলতেছে না আর কি এখন সামনে যে সংকট আসছে সেই সংকটগুলো গুলো আদৌ কিভাবে নিরসন করবেন আজকে দেখলাম জাতীয় ঐক্য কি যে কমিশন ওরা অঙ্গীকার নামা পাঠিয়েছে রাজনৈতিক গলের কাছে মানে একটা মানে কি বলবো একটা তামাশা চারিদিকে তামাশা চলছে তো ইলিয়াস আপনার শেষ মন্তব্যটা শুনি আপনার ওবাদল কি মনে করেন ইউনুস কি আজ নির্বাচনে সক্ষম হবেন কিনা এখন আসলে করণীয় কি সময় তো হাতে বেশি বাকি নাই তো সার্বিক ভাবে আপনার কোন যদি পরামর্শ বা পর্যবেক্ষণ থাকে আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে এই সরকার এই সরকারকে দিয়ে সম্ভব নয় সরকার যদি মনে করে যে তারা যেটা দাদা বললেন যে বিশাল স্মার্ট আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি দেখেন তিনি যা কনস্টেবল তুমি তুমি বলার কে তুমি তুই পা আমি শুনিস আমার কাছে তুমি তুমি বলবা কনস্টেবল কে সম্মান দেন এগুলি করে এই বন্যা সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম আপনি উপদেশটা যতগুলো আছে আসন্ন জুলিনে আমরা সম আলোচনা করি আসন্ন জুলন্ত তাও বলেছে ভিতরে ভিতরে ডিজেফায়ার হকার যায় তারপরে সে বলেছে এর বাইরে আমরা দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল এরপরে কারোর জীবনে কোনোদিন একটা কথা লেগেছে এই ফ্যাসিবাদ নিয়ে আসিনার বিরুদ্ধে কেউ কথা বলেছে একজনও নাই এগুলো তারা করেছে সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যায় তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাতপা পা চাপাচাপি করেন এই হাতপা পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপরে থাকবে না চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন যেদিন চেয়ার পাশার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাশার চামড়া উঠানো শুরু হবে এখন পর্যন্ত ফেনির ষোলোটা লোক জেলখানায় আছে ভাল লাগে না এখন পর্যন্ত আলম আমি লিস্ট নিলাম ওই দিন জনের উপরে লিস্ট আমি সবগুলো লিস্ট নিয়ে তারপরে আমি ইয়েরও বলছি আমাদের এই স্বামী ভাইরেও বলছি আমার ওই ফোন করছে বলছে ভাই কারা কারা আছে আমি বলছি ভাই আমি আপনাদের দিব আমি আমি যে যে জায়গায় যাওয়া দেওয়ার দরকার আমি দেব দিয়ে দেখি কে কি করে এখন পর্যন্ত বিডিআর এর লোকগুলো রে ভাই জীবনে এই পৃথিবীর ইতিহাসে এখন আরে ভাই শেখ হাসিনার আমার জীবনে আমার আমার নিজের চোখে যত মানুষ দেখেছে ওরে আমার দুর্ভাগ্য যে সামনে থেকে দেখছিলাম দুই দিন আমার জীবনে দেখা যত মানুষ নিজের চোখ দিয়ে ওর মতো যখন মানুষ এই পৃথিবীতে কোনোদিন পয়দা হয়েছে বলে আমার মনে হয় না ফেরাউনও এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে যেটা শেখ হাসিনা করেছিল সো এই ধরনের মানুষ নিয়ে তারপরে তারা দেশ চালিয়েছে তারপরে কোনোদিন একটা জামিনের আদেশ হবে সেই শুনানির শেষে আদেশটা দিবে বিচারক বললো লাঞ্চের পরে আদেশ দেওয়া হবে তারপরে গেল রবিবার সোমবার এইট মান্থ এই আট মাসের মধ্যে এখন পর্যন্ত এটা কোন বিচার ডক্টর ইউনুস বাল ফালান আপনি আপনি কি করেন কি আপনি এগুলি দেখেন না চোখে এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে চলে যাবেন এই টাইপের কোন সরকার আমি যদি মনে করেন আমি সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি করি ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই এই কার্ড কিন্তু এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার এবং আমার বিশ্বাস আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি এবং বিএনপি যেটা সত্যি কথা এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্র দলের অমুক কোন এক উপজেলার জেলার আরে ভাই সে ছাত্র দল মানে এক গ্রামের এক ওয়ার্ডের এক স্বেচ্ছাসেবক দলের এক সেক্রেটারি তারে নিয়েও নিউজ হয় কি ছাত্র দল নেতা মানে দেখে মনে হয় যেন কেন্দ্রীয় নেতা বোধহয় করেছে আপনি আসিফ সহ এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে যদি আপনি করতে যান কোন মন্ত্রণালয় সুষ্ঠু ভাবে চলছে একটা মন্ত্রণালয় দেখেন সবখানে তো দুর্নীতি হচ্ছে কেন করা হচ্ছে কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি এই দুইটাকে যে কোনো ভাবে কালার করা হবে তো এগুলো করা হচ্ছে আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক রহমান দেশে আসতো বা একটা সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে মনে হয় এই অবস্থা হতো না এবং বিএনপি কিন্তু তাদের যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে তাকে বহিষ্কার করছে তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না কিন্তু তার সাথে সাথে পরিষ্কার করছে হচ্ছে তো ব্যবস্থা নেয়া তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তারেক রহমান যদি সরকার প্রধান হয় সেখানে তার দলের উপরে তার সর্বোচ্চ ই থাকবে এবং তারেক যদি দেশে যা আমি মনে করি সেদিন থেকে মানে দেশ বিএনপির অধীনেই চলবে তো ওইটা আমার দ্রুত করা উচিত আমি মনে করি এই সরকারকে কোনো সুযোগ দেওয়ার আমি আমি নির্বাচন পেছানো আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছায় দিয়ে যদি সম্ভব হয় এক বছর সম্ভব হইতো আরো ছয় মাস সময় আছে আপনি সরান পরিচালনা করবেন আপনি নতুন করে লোক দেশে অনেক মানুষ আছে বিজ্ঞ লোকজন আছে অনেক দেশপ্রেমিক মানুষ আছে যাদের শক্তি আছে তারা করবে না করে যদি এইভাবে করতে চায় আমার মনে হয় এটা এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না করব না এইভাবে দেশ চলতে পারে আগে দাদা একটু যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না ভাই শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা এই জন্য বলে তো চোখে ভাসে এখনো আপনার মনে ভাই আমরা ঘুমাই নাই রাত গভীর রাতে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে কি হচ্ছে কি আর ভাই মানুষগুলি মারা যাচ্ছে চোখের সামনে যখন এই যে ই করলো লাইট গুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো ভাই খুব খারাপ এগুলো এখনো মানসিক ভাবে ই দেয় আপনি এইরকম একটা দেশের রক্তের বিনিময় প্রথমে আপনি মতিউর রহমান রে নিয়ে আপনি ইন্টারভিউ দিলেন এগুলো আমরা দেখেছি তো দেখছি অনেক কিছু এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের তখন কিন্তু হাতে পায়ে ধরে লাভ হবে না তখন কিন্তু সব ঠিক ন্যাংটা করা হবে সময় থাকতে সাবধান হন দেশটা সঠিক পথে নিয়ে যান